আমরা বামপন্থীরা যে একশো বার আমরা ধর্মনিরপেক্ষ, আমরা চাই ভারত ধর্মনিরপেক্ষ দেশ থাক। ভারতকে ধর্মনিরপেক্ষ দেশ রাখার জন্য আমাদের শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা লড়াই করতে প্রস্তুত। কিন্তু আমরা CPIM ধর্মনিরপেক্ষতা বলতে নাস্তিকতা বুঝি না। আমরা কখনো মনে করি না ধর্মনিরপেক্ষ হওয়ার জন্য আপনাকে নাস্তিক হতে হবে। আমরা বামপন্থীরা, আমরা CPIM, আমরা ধর্মনিরপেক্ষতা বলতে বুঝি পরমত সহিষ্ণুতা। আপনি আপনার ধর্মকে পালন করবেন, আপনি আপনার ধর্মে বিশ্বাস করবেন, কিন্তু অন্যের ধর্মকে অপমান করবেন না, অন্যের ধর্মকে ছোট করবেন না। আমরা ধর্মনিরপেক্ষতা বলতে এইটা বুঝি। সেই ধর্মনিরপেক্ষতা আমরা বাংলায় বজায় রাখতে চাই। আজকে যে রাজনীতি হচ্ছে, কে বলছে আমি দীঘায় মন্দির বানাবো, তো কে বলছে আমি ওই মুর্শিদাবাদে বেলডাঙায় বাবরি মসজিদ বানাবো, আর ঘরে ঘরে বেকার ছেলেমেয়েরা কি দেখছে? মমতা ব্যানার্জি দীঘায় জগন্নাথ মন্দির বানাবে, হুমায়ুন কবির বেলডাঙায় বাবরি মসজিদ বানাবে, আর বাংলার বেকার ছেলেমেয়েরা কি করবে? ওই মন্দির মসজিদের সিঁড়িতে কৌটো নিয়ে বসে ভিক্ষে করবে, জীবনে কোনোদিন আর চাকরি বাকরির মুখ দেখবে না। এই যে রাজনীতি পশ্চিমবাংলায় চলছে, আমরা এইটাকে পাল্টাতে চাই। পাল্টে রাজনীতি থাক রাজনীতির জায়গায়, ধর্ম থাক ধর্মের জায়গায়। আমরা খালি রাজনীতিকে ধর্মমুক্ত করতে চাই না, আমরা আপনার পবিত্র ধর্মকেও রাজনীতির দখলদারির হাত থেকে মুক্ত করতে চাই। আপনার ধর্মকেও মুক্ত করে মন্দিরকে, মসজিদকে আবার আপনার কাছে ফিরিয়ে দিতে চাই। আপনার মন্দিরকে, আপনার মসজিদকে যে রাজনৈতিক নেতারা এখন ব্যবসার জিনিস বানিয়েছে, সেই রাজনৈতিক নেতাদের হাত থেকে আপনার মন্দিরকে, আপনার মসজিদকে আপনার জন্য আমরা রক্ষা করতে চাই, পাহারা দিতে চাই। সেই কাজ করার জন্য আপনারা আমাদের পাশে থাকুন, যারা দূর থেকে আমাদের কথা শুনছেন। আর যদি কাউকে প্রশ্ন করা হয়, এই চৌত্রিশ বছর গভর্নমেন্ট চালিয়ে, এই চৌত্রিশ বছরে CPIM পশ্চিমবাংলা স্কুল কলেজ রাস্তাঘাটের উন্নয়নে কেমন কাজ করেছে, একশো কত দেবেন বামপন্থীদের? কেউ হয়তো বলবেন যে বামপন্থীদের একশো সত্তর দেবো, কেউ বলতে পারেন পঁচাত্তর দেবো, কেউ বলতে পারেন আশি দেবো, নব্বই দেবো, কেউ বলতে পারেন দশ দেবো, পাঁচ দেবো, শূন্য দেবো, তাও কেউ বলতে পারেন কোনো কাজ করতে পারেনি। যদি জিজ্ঞেস করা হয় পশ্চিমবাংলার কলকারখানা কেমন হয়েছে, চাকরি বাকরির অবস্থা কেমন ছিল, কত দেবেন বামফ্রন্টকে একশো? কেউ কেউ আবার বলবেন পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, কেউ বলবেন পাঁচ, দশ, পনেরো, শূন্য বলতে পারেন। কিন্তু যদি প্রশ্ন করা হয় চৌত্রিশ বছর পশ্চিমবাংলায় বামপন্থীরা সরকার চালালো, এই চৌত্রিশ বছর যাতে বাংলার সমস্ত মানুষ নিজের ইচ্ছে মতো নিজের ধর্ম পালন করতে পারেন, এই পরিবেশকে বজায় রাখার প্রশ্নে পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকারকে আপনারা একশো কত দেবেন? আমাদের অতি বড় শত্রু বলতে বাধ্য, এই প্রশ্নে বামফ্রন্ট সরকারকে আমরা একশো একশো দেবো, একটা নম্বর কেউ কাটতে পারবে না। আমরা চৌত্রিশ বছর চৌত্রিশ বছর আমরা সরকার চালিয়েছি, বাংলার একজন মুসলমান বলতে পারবেন না তার কখনো নিজের ধর্ম পালন করতে অসুবিধা হয়েছে। বাংলায় একজন হিন্দুও বলতে পারবেন না তারও কোনোদিন নিজের ধর্ম পালন করতে অসুবিধা হয়েছে। আমরা কোনোদিন ইমাম ভাতা দিইনি, কিন্তু বামফ্রন্ট সরকারের সময় আসানসোলের ইমাম সাহেবের মতো কোনো ইমামকে নিজের সন্তানকে দাঙ্গায় হারাতে হয়নি। আমরা কোনোদিন পুরোহিত ভাতা দিইনি, আমরা কোনোদিন পুজো কমিটিকে পাবলিকের টাকায় চাঁদা দিইনি। কিন্তু বাংলায় বামফ্রন্ট সরকারের সময় মুর্শিদাবাদের হরগোবিন্দ দাসের মতো, চন্দন দাসের মতো কোনো হিন্দুকেও দাঙ্গায় খুন হতে হয়নি। এইটা একটা পশ্চিমবাংলা ছিল। আমরা ওই বাংলাকে আবার ফিরিয়ে আনতে চাই। যারা দূর থেকে আমাদের কথা শুনছেন, বিজেপি দশ রকম কথা বলতে পারে, দশ রকম প্রচার করতে পারে, ফেসবুক হোয়াটসঅ্যাপে হাজারটা মেসেজ ফরওয়ার্ড করতে পারে, সিপিএম ধর্মবিরোধী, এরা এর দালাল, ওর দালাল, নাস্তিক, হ্যান ত্যান। কিন্তু আপনারা জানেন, বাংলার মানুষ জানেন।